গাইস দেখো, আমি এখন রামপাঠার হাত পা টিপে দিচ্ছি। দেখো, I mean পা দিয়েই টিপে দিচ্ছি। দেখতে পাচ্ছ? এদিকে আমার কিন্তু শরীর ভালো না বলতেছি আমি, তবুও লাগবে দিতে, তাই দিচ্ছি। তো বলো, কি করছো তোমরা সবাই? সেরকম বড় ভিডিও তো দিতে পারছি না আমি, দেখি কালকের থেকে তোমাদেরকে আবার দেওয়া স্টার্ট করবো, ঠিক আছে? তো অনেক দিন হলো মানে টুকটুক করে ভিডিও, মানে ভিডিওটা এডিট করতে হয় তো, আর আমি না সব মানে এই গরমের মধ্যে ফ্যান বন্ধ করে তো থাকি না, না এর জন্য মানে তোমার দাদাভাই বাড়িতে চলে আসলে পরে ফ্যানটা চলতেই থাকে, বন্ধ আর হয় না, ঠিক আছে? তো তার জন্য আর ভিডিও এডিট করতে পারবো না দেখে আর ভিডিওও করা হয় না, ওইটাই হচ্ছে কারণ। আর এদিকে দেখো, আমাদের দাদাভাইয়ের পা হাত পা টিপে দিচ্ছি আমি। বলছি যে ভলিনি স্প্রেটা দাও, দিবে না, আমাকে পা দিয়ে ঠেলে ঠেলে দিতে হচ্ছে। মানে কি বলবো, কিছু বলার নেই। ঘুমায় পড়ছে মনে হয়, ঘুমায় পড়লি নাকি? কিরে, ওই ঘুমায় পড়লি? ঘুমাইস না, বাথরুম যাবো। তো গাইস দেখো, দেখো, তোমাদেরকে বললাম, তোমরা তো বললাই না, কি আর করবো বলো। তো চলো গাইস, ভিডিওটা এতটুকুই করলাম। ভালো লাগলে অবশ্যই like, share, comment করবে। আমার চ্যানেল থেকে যদি কেউ নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। বেল আইকনটা টিপে আমার এইভাবেই পাশে থাকো যেমন করে আছো। চলো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। চলো tata, bye, love you all, good night.